খালেদা জিয়ার অবস্থার উন্নতি হচ্ছে ধীরে ধীরেই, দেশে চলবে চিকিৎসা, আসছে না এয়ার অ্যাম্বুলেন্স। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা উন্নতি হচ্ছে না বলে জানিয়েছে তার জন্য গঠিত চিকিৎসা বোর্ড। তাকে লন্ডনে নেওয়ার কথা থাকলেও আপাতত তা হচ্ছে না, আসছে না এয়ার অ্যাম্বুলেন্স। এ নিয়ে দুই দফা পিছিয়েছে এয়ার অ্যাম্বুলেন্সের শিডিউল। সংশ্লিষ্ট সূত্র জানায়, খালেদা জিয়াকে এই অবস্থা নিয়ে বিমান যাত্রা উপযুক্ত মনে করছে না তার গঠিত মেডিকেল বোর্ড। প্রতিদিনই অ্যাডভান্স ট্রিটমেন্ট দিচ্ছেন চিকিৎসকরা। মূল সমস্যা, একটি জটিলতা কেটে গেলে নতুন করে আরেকটি জটিলতা দেখা দেয়। একটি রোগের প্যারামিটার নিয়ন্ত্রণে থাকলেও আরেকটি বেড়ে যায়। দীর্ঘদিনের পুরনো লিভারের জটিলতা নিয়ন্ত্রণে থাকলেও কিডনি নিয়ে উদ্বিগ্ন আসছে মেডিকেল বোর্ড। শারীরিক অবস্থার কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নতি না হওয়া পর্যন্ত খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার কথা ভাবছে না বোর্ড। গতকাল সোমবার সন্ধ্যায় বোর্ডের একজন চিকিৎসক বলেন, ম্যাডামের অবস্থা উন্নতি হচ্ছে, তবে আহামরি বলা যাবে না, বয়সজনিত কারণে সেরে উঠতে সময় লাগবে। এই দফায় ওনার উন্নতি হচ্ছে খুবই ধীর গতিতে। ওনার মাল্টিপল ডিজিজ থাকায় একটি রোগ থেকে সেরে উঠতে আরেকটি দেখা দেয়। লিভার সমস্যা নিয়ন্ত্রণে থাকলেও কিডনি জটিলতায় বেশ ভুগছেন তিনি। কিডনির ক্রিয়েটিনিনের মাত্রা বর্ডার লাইন অতিক্রম করছে বেশ আগেই। এটা নিয়ন্ত্রণে রাখতে কষ্ট হচ্ছে। এখানে বয়স একটা বড় ফ্যাক্ট। প্রতিনিয়ত ডায়ালাইসিস দিতে হচ্ছে। ডায়ালাইসিস বন্ধ করলে কিডনির অবস্থা অবনতি হয়। তিনি বলেন, সিসিইউতে নেওয়ার পর থেকে প্রতিদিন নানা পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। প্যারামিটারগুলোতে স্বাভাবিক থাকলেও একেবারে ঝুঁকিমুক্ত হচ্ছে না। সিসিইউতে অ্যাডভান্স ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে। মেডিকেল বোর্ড প্রতি রাতে বৈঠকে প্রত্যেকটি আলাদা আলাদা রোগ নিয়ে আলোচনা করেন। রিপোর্ট দেখে কিছু ওষুধ বন্ধ করেন, আবার চালু করেন। কিছু ওষুধের মাত্রা কমান কিংবা প্রয়োজনে বাড়িয়ে দেন। দেশে ফেরার পর বোর্ডের সশরীরে অংশ নেয় খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে আর্থ্রাইটিস, ডায়াবেটিসের পাশাপাশি কিডনি, লিভার ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। গত ২৩ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন। পরে অবস্থার অবনতি হলে গত ২৭ নভেম্বর তাকে নেওয়া হয় ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত দেশি বিদেশি দুই দফা ডজনের মতো বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড প্রতিদিন বৈঠক করে চিকিৎসায় পরিবর্তন আনছে।